গরুর জগতে মনে করেন দাদা করি চলে গেছে, বাপ করেছে আমার।
আচ্ছা, জন্মসূত্রেই আর কি।
জি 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 জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসি সুজন ভাইয়ের খামারে। তো সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্যে আল্লাহর রহমতে চলতেছে ভাই, আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা, মোটামুটি অনেক দিন আগে একটা প্রোগ্রাম করে গেলাম, পনেরো দিনের মতো বোধহয় হয়েছে।
জি জি ভাই, আমার আপনার প্রোগ্রামে যে চারটা গাভি দিয়েছেন, চারটা গাভি একই ভাই লেছে ভাই, কুমিল্লার একজনই লেছে, কিন্তু আমার গাভি সংগ্রহ করতে একটু টাইম লাগে ভাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ভালো জিনিস।
আমি ওই যে যাই সারি দিয়ে একদিনে যাই দুইটা তিনটা গাভি কালেকশন করার ভাবে করিনি, আমার মনে করেন গ্রামগঞ্জ ঘুরি কালেকশন করা লাগে, প্রেগনেন্ট লিয়ে আইছিলাম, সব বাচ্চা ডেলিভারি হয়েছে, আমি ডেলিভারি দেওয়ার পর।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে নিয়ে এখন তো দুধ দেখারও জায়গা হয়ে গেছে মানে।
জি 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 বাস
অনেকেই কিন্তু ভাই প্রেগনেন্ট গাভী কিনতে ভয় পায়, মানে বাচ্চা ডেলিভারিটা রিস্ক মনে করে।
না, আমরা প্রেগনেন্টই নিয়ে আসি, নিয়ে আসি আমরা নিজেই বাচ্চা প্রসব করার পরে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের অভিজ্ঞতা আছে বাচ্চা ডেলিভারি করাটা ইজি।
জি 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 জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়টা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার নাম সুজন।
আপনার নাম সুজন। আর ব্যবসা তো ভাই দীর্ঘদিনই করে আসতেছেন।
জি জি। আমরা মনে করেন অনলাইনে শুরু থেকে আজ দুই হাজার পনেরো সাল থেকে আমরা এর সাথে জড়িত আছি।
আচ্ছা, পনেরো সাল থেকে বলা যায়।
জি জি, মনে করেন যে অনলাইনে আর গরুর জগতে মনে করেন দাদা করি চলে গেছে, বাপ করেছে আমার।
আচ্ছা, জন্মসূত্রে আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কয়টা দেখাইতে পারবো আজকে?
আজকে গাভী মনে করেন তিন পিস গরু দেখাও ভাই, ঈদ থেকেও ভালো, ওর থেকেও ভালো ভাই, বুঝছেন।
আচ্ছা, তাহলে তো ভাই মানে সিরিয়াল লেগে যাবে কে কোনটা নিবে।
জি জি ভাই, তিনটা গাভী আপনি দর্শককে দেখাবেন, তিনটা গাভী ঢোকার সাথে বাই করছি, মানে তিনটা গাভী মানে হান্ড্রেড হাই রেঞ্জের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এর আগেও তো আপনার মাধ্যমে আমরা দেখছি বড় বড় গাভী নিয়ে বেশি কাজ করেন, এই সপ্তাহেও কি বড় গাভী থাকবে?
জি জি, সব হাই রেঞ্জের ভাই, আমি ছোট গাভীগুলো মনে করেন সংগ্রহ করিনি, সব হাই রেঞ্জের গরু।
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন যে মানুষ দুধের জন্য গরু কেনে ভাই, বুঝছেন।
আচ্ছা, তো দুধের রিকোয়ারমেন্ট কেমন দিবেন? নিচের দিকে কেমন আর উপরের দিকে কেমন?
নিচে আপনার একটা সর্বনিম্ন একটা আঠারো লিটার থাকবে, আর উপরে আঠাশ তিরিশ পর্যন্ত থাকবে।
আঠাইশ তিরিশের গাভীও পাবে আজকে।
জি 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 ভাই, ওভার বিলও আছে একটা দুই দাঁতের একটা, মানে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, ওই গাভীটা থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তাহলে তো একদম ওভার বিগই বলা যায়। আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন যেহেতু দুধের গাভী বিক্রি করতেছেন?
দুধের গাভী সুযোগ সুবিধা বলতে যে ভাই যেখান থেকে আসুক আমার বাসায় আসি দুই দিনের কাজ পাঁচ দিন থাকবি, থাকি দুধ দহন করে দেখি শুনি আমার কথা কাজে মিল হলি উনি দরদাম করে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, তো ভাই বাজারটা কেমন যাচ্ছে এখন প্রান্তিক পর্যায় থেকে যেহেতু কেনেন?
বাজারটা মনে করেন এখন চারদিক ধান মান কাটাকুটি হচ্ছে তো, মানে বাজারটা হালকা একটু কম আছে আর কি।
আচ্ছা, এখনো কমের দিকে।
জি জি, মানে গাভী প্রতি পাঁচ সাত হাজার টাকা কম আছে আর কি। আর কিন্তু আর এক সপ্তাহ দশ দিন পর যখন ধান কাটা হয়ে যাবে তখন কিন্তু গাভী বাজার বাড়ি যায় ভাই।
আচ্ছা, আবার টান টান একটা ভাব চলে আসবে না তো ভাই?
জি জি জি।
কথা বেশি বাড়াবো না, যেহেতু আমরা কালেকশন দেখাতে আসছি, সরাসরি কালেকশন দেখে আর কথা বলি।
আচ্ছা দেখেন ভাই, দর্শক দেখালে দর্শক বুঝবেনি।
চলেন যাই। সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম হান্ড্রেড হলস্টেন ফিজিয়ান, বেশ হিষ্টপুষ্ট টাইপের শরীর ভাই।
জি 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 ভাই, এটা হুষ্টপুষ্ট, এটা হান্ড্রেড ভাই, বুঝলেন।
আচ্ছা, মানে শরীরে কোনো ঘাটতি নাই বলা যায়।
না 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 না,
অনেক গাভী দেখা যায় যে ভাই বাচ্চাদের ডেলিভারি হওয়ার পরে শরীর কিন্তু ভেঙে যায়।
ওইগুলা মনে করেন যারা দানা খাদ্য দেয় না তার জন্য মনে করেন যে গাভী ভেঙে যায়, বুঝলেন।
আচ্ছা, আর এখন তো ভাই সামনে শীত, এখন ওই দেখা গেল যে শরীর ভাঙা গাভী নিয়ে যায় কিন্তু অনেক রিস্ক হয়ে যায়।
জি জি জি, ওই গাভীগুলা ক্যালসিয়াম শর্ট হয়ে গেলে উঠতে পারবে না, বুঝলেন। আর এইসব গাভীগুলা মনে করেন যে হোষ্ট পোষ্ট শরীর, বুঝলেন।
আচ্ছা, ওই দিক কোনো ঝামেলা নাই আর কি।
জি জি, ওই যে কোনো সমস্যা নেই, একদম চালু গাভী, বুঝলেন।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দেশ।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ ভাই, তাকানো মাকানো তো গাভীর অন্যরকম ভাই।
জি জি জি, একদম মনে করেন যে হাতির মতো, বুঝলেন।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটার বয়স আছে তেরো দিন।
তেরো দিন।
যে এখন লাভই আছে, দেখেন লাভই, কাঁচা লাভই রয়েছে, দেখছেন।
আচ্ছা, এই যে এখনো নাভি শুকনো, আচ্ছা কেবল শুকাচ্ছে আর কি নাভিটা।
জি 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 জি,
তো ভাই তেরো দিন দুধ তেলে এখন কেমন মোটামুটি আসছে?
দুধ আমি এখন বর্তমান আপনার সাতাশ আঠাশ পাঁচটা, আমি সাতাশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
রানিং সাতাশ লিটার দুধ চলে আসছে।
জি জি জি, আর উলান বুলান যা দেখতেছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, বুঝলেন।
আচ্ছা, দেখি একটু নিজে একটু আমাকে নেড়ে চেড়ে কাছের থেকে দেখানোর চেষ্টা করেন।
আচ্ছা আপনি আপনি দেখেন, দেখেন আপনি হাত দিয়ে লাইট টাইট দেখাচ্ছে, একটু ইট বিশ কিচ্ছু করবেন।
মাশাআল্লাহ। আচ্ছা, দুধ তো সঠিকভাবে মিলাই নিতে পারবে না, যার যে কয়দিন ইচ্ছা।
জি জি ভাই, আইসি আমার বাসায় এসে দুধ দোয়া দেখে শুনে নিতে পার ভাই। আর দেখেন উলান পুলান যা দেখতেছেন ভাই জালাল ভাই, বুঝলেন, সম্পূর্ণ দুধ ভাই, বুঝলেন।
মাশাআল্লাহ। এখন ভাই সকালের এক ভাই এক টানে কেমন দুধ আসবে ভাই যে উলান রয়েছে?
এখন সকালবেলায় এখন যদি দেওয়া যায় দেওয়া যায় আপনার সাড়ে ষোলো থেকে সতেরো লিটার,
এক টানে সাড়ে ষোলো থেকে সতেরো।
সাড়ে ষোলো থেকে সতেরো লিটার, হয়তো হাফ কেজি এমন তেমন হয়, বুঝলেন।
যারাই কিনবে ভাই সরজমিনে এসে দুধ দেখেই নিবে। একটু আমাদের ধার বাচ্চাটা দেখাই দেন, যেহেতু দেখার।
জি জি, আর দেখেন বারের নিপুল চারটা দেখান দর্শকের
আচ্ছা, আপনি একটু বাটির নিচে বসে বাটগুলো আর ধার বাচ্চাটা একটু দেখাই দেন, আমাদেরকে একটু দেখাই দেন। মাশাআল্লাহ, একদম চারটা বাট তো ভাই একদম চার জায়গায় একদম কলা কলা বাট হয়ে গেল ভাই মাশাআল্লাহ।
দেখেন যে দুধ দুধ কার মধ্যে আছে, দেখছেন,
আচ্ছা, দেখি পরের গুলো একটু দেখাই দেন আমাদের ভালো করে,
চারটি বারে টাইম দেখাচ্ছে, দেখেন একদমই দেখেন, দেখছেন ফসফস করে বাড়াবেন ভাই, বুঝলেন,
একদম দহন করার মতো চারটা বাট না মাশাআল্লাহ। দেখি বাকি দুটো একটু দেখেন ভাই, ক্যামেরার গ্লাস তো দুধ দিয়ে নষ্ট করে দিবেন।
দেখছেন
আচ্ছা, দেখি সামনের ওইটা দেখি,
সামনের টাইম দেখাচ্ছে,
সবগুলো একটু স্পষ্ট করে দেখাইতেন যাতে দেখে বোঝা যায় আর কি বাচ্চাটা কেমন।
দেখছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, দেখছি চারটা ধারবাটি উঠে আসেন। তো যারাই কিনবে নিজের মতো এসে তো দুধ দেখে শুনে নেওয়ার জায়গা আছে।
জি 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 ভাই,
আর আপনি এই যে একদম নিজে নেড়ে চেড়ে দেখাচ্ছেন, গাভীর আগে আগে পরে কেউ নাই আর কি।
জি জি জি,
অনেক শান্তশিষ্ট গাভী, প্রবাসী ভাইরা ভিডিও দেখে দেখে গরু কিনতে চায়, এগুলা ভাবিদেরকে অনায়াসে দিতে পারে।
এগুলো আপনার মা বোন যে কোনো লোক দোয়া খাত পারবে ভাই, বুঝলেন।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামে দেখাবো আমরা, কত টাকা বিক্রির সহি নিয়ত বাচ্চা সহ?
এটা আমি দাম বেশি চাবো ভাই, দাম চাইলে বা তো সাড়ে তিন লাখও চাওয়া যায়, কিন্তু এটা যেটা বিক্রি করবো ওইটাই বলবো ভাই, বুঝছেন।
একদম ছোট করে বলে দেন কত টাকা রাখবেন?
ওই দুই লাখ নব্বই হলে বিক্রি করবো।
দুই লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি থাকবে সাতাশ আঠাশ।
জি জি, দুধ সাতাশটা আমি এখন বর্তমান পাচ্ছি, আশা করছি এই গাড়িটা তিরিশটা দুধ আসবেন ভাই, বুঝলেন।
আচ্ছা, তবে সাতাশটা হলেই তো ভাই অনেক।
জি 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 ভাই, যে ভাই আপনি সাতাশ লিটার দুধ আমার কাছে আসি দেখে শুনে বুঝে নিতে পারবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো ভাই বড় বডি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ভাই এত বড় বড় গাভী কেন কিনেন?
আমার কাছে ভাই আমি কালেকশন করি কম, কিন্তু সব বাছাই করা ভাই, বুঝলেন?
আচ্ছা, একদম বাছাই করা বিগ বিগ সাইজের কালেকশন না?
জি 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 এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটার জাত কি ধরবো আমরা? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 সিং কলি কলি দ্বিতীয় বাচ্চাদের।
শিং তো ভাই কলি কলিই লাগে। সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি সেকেন্ড টাইম বাচ্চাদের।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চাদের।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আর দাঁত নিয়ে লুকোচুরির কিছু নেই, ডিরেক্ট ভিডিও কলে দেখে দেখে নিয়ে নিতে পারে।
জি জি আইসি আইসি দেখবি উনি, উনি সরজমিনে আসবে, আইসি দুধ দেখবি, দাঁত দেখবি, গরু চামচোচা দেখবি, দেখি যাচাই বাছাই করে যদি মনের কাজ ভালো লাগে, কথা কাজে মিল হলে উনি দাম দর করে যেতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই আমরা সেটাই ভাই আমরা তো আসছি জাস্ট প্রচার স্বরূপ, যেখানে গাভী আছে দেখে শুনে নিয়ে যান।
জি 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 আপনি আইছেন তো শুধু মানে প্রচারের জন্য যে আমার কাছে ভাই এই মাল আছে আপনাকে দেখালাম, দর্শক ভাইরা যে লিবে আসি সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা ভাই, এটা সঙ্গের বাচ্চা, এটা ভাই লাল সাদা রঙের, জাত কি এটা?
জি জি এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে ভাই।
রেড ফিজিয়ান বলে অনেকে না? আচ্ছা, তো ভাই এখনো নাভি দেখা যায়, বয়স কেমন চলে?
জি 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 রেড ফ্রিজিয়ান। এটার বাচ্চার বয়স আছে বারো দিন বয়স।
বারো দিন বয়স চলে না?
জি জি এটা বকনা বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা ভাই? বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি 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 বকনা বাচ্চা।
আচ্ছা, এখনো নাভি দেখা যাচ্ছে, মানে একদম শুকাচ্ছে আর কি নাভি।
এর আগে লাভই এখনো রয়েছে ভাই, কাঁচা লাভই, বুঝলেন?
আচ্ছা, তো ভাই এটা থেকে প্রথম বিয়ানে কাঁচা বাচ্চা কেমন দুধ ছিল?
প্রথম বাচ্চা বিয়ে আমি যেখান থেকে লিয়ে আসছি ওনারা বলেছে যে প্রথম অবস্থায় ওনারা একুশ বাইশটা পাইছে ভাই, বুঝলেন?
একুশ বাইশটার মতো ছিল।
জি জি জি
ভাই বাটগুলা কিন্তু একদম দহন করার মতো, একদম লম্বা লম্বা বাট।
জি জি বান চার চারটা বার দেখেন একদম সবরি কলার মতো ভাই, বুঝছেন?
আচ্ছা, আর উলানের উপর দিয়ে এখনই রকটক জেগে গেছে ভাই, দেখেই বোঝা যায় যে আসলে জাত গাভীর কিন্তু বৈশিষ্ট্য থাকেই কিছু।
জি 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 আর গাভীটার মাজারা দর্শক দেখেন যে ভাই কত বড় বিগ বোর্ডের গরু আর ডবল বোর্ডের গরু ভাই, বুঝছেন?
আর একদম ভারী একটা মাজা নিচে ভাই। তো এখন কেমন টানতেছেন দুধ দোবেলায়?
এখন আমি বর্তমান তেইশ চব্বিশ চলে আস ভাই, বুঝছেন?
গ্যারান্টি কেমন দিবেন?
গ্যারান্টি আমি এই গাভীটা আশা করি পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে ভাই, বুঝছেন?
পঁচিশটা দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, যে কয়দিন ইচ্ছা মিলাই মিলাই নিয়ে যাবে।
জি জি জি
তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এরা দাম চাচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি
আচ্ছা, একটু ভাই ছাড় দিয়ে দেওয়া যায় না এটাতে?
ওই আপনার আসলে পারে সরজমিনে আসলে পারে সাক্ষাতে মনে করেন যে
সরজমিন ভাই ভাই একটা পাঁচ হাজার টাকা কমাই দেন, তাহলে তো দশ হাজার টাকা লিটারে চলে আসবে।
না, আপনার ওই কাস্টমার মনে করেন আসবি, আসি দুধ দেখবি, দাঁত দেখবি, গরুর চামচুচা দেখবি, দেখি সে।
তাহলে তো দেখবি ভাই, তারপরেও আমরা আমি একটা রিকোয়েস্ট করলাম যদি রাখা সম্ভব হয়, তারপরে তো আলোচনা আপনার সাথে করবেই।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম আমি, সমস্যা নেই।
আচ্ছা, মোটামুটি দশ হাজার টাকা লিটারের গাভিটাকে আমরা দিয়ে দিলাম, পঁচিশ লিটার দুধ কিন্তু ভাই মিলাই দিতে হবে একদম।
জি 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 ভাই,
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো বডির গাভি নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালোর ছাপ ভাই। জাত কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এক দুই তিন, তিনটা গাভি দেখালাম হলস্টেইন ফ্রিজিয়ান, এই জাতটা কেন সংগ্রহ?
জি জি আমার আমার কাছে সব হলস্টাইন ফ্রিজিয়ান ভালো একটা জার্সি আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
মানে তিন না এক দুই তিন আছে হলস্টাইন ফ্রিজিয়ান, আর চার নাম্বার একটা জার্সি দেখাও ভাই, ইন্ডিয়ান জার্সি, আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা ভাই, এই এখন তো অনেক জাত পাওয়া যায়, দেখা গেল যে শাহিওয়াল থেকে শুরু করে বিভিন্ন জাতের গাভি পাওয়া যায়, সিন্ধি মিন্দি, ওইগুলা বাদ দিয়ে শুধু ফিজিয়ান আর জার্সি এগুলা কেন?
জি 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 মানে এই গরুগুলো অ্যাকচুয়ালি হচ্ছে দুধের জন্য পারফেক্ট ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলা, বুঝছেন?
সর্বোচ্চ রেকর্ড।
জি জি সর্বোচ্চ মানে বাংলাদেশের জন্য পারফেক্ট হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা চেনে যার চেনে, যারা এগুলো নিয়ে কাজ করতেছে তারা কিন্তু খুব ভালো করে জানে। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
জি জি জি। এটা দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দেশ ভাই।
দুই দাঁতের প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা ভাই, এই যে চামচুচা মনে হয় অনেক পাতলা হবে না?
জি জি জি। চামচুচাটা একদম পাতলা, আমি তো আপনার ধরে দেখা দিচ্ছি, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে গলার দিকে তাকালেও কিন্তু ভাই বোঝা যাচ্ছে একদম কুচি কুচি ভাত,
আর বাচ্চাটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ গাভী একদম না?
জি জি, ভবিষ্যতে একটা গাভী হবে ভাই।
আচ্ছা, নাভি দেখা যায়, বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আজ চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিনের মতো বয়স চলে, তাহলে তো দুধ ক্লিয়ারই বলা যায়।
জি জি। দুধ ক্লিয়ার চলে আস ভাই।
কেমন টানতেছেন এখন?
এটা আমি এখন বর্তমান সতেরো আঠারো পাচ্ছি ভাই।
সতেরো থেকে আঠারো লিটার আপনি টানতেছেন।
জি জি
আচ্ছা, যেটার যেমন দুধ ওইটা ওই রকমই তো বলতে হবে।
জি জি জি।
আচ্ছা, যারাই আসুক নিজের মতো দেখে শুনে মিলাই নিতে পারবে না?
আইসি উনি আইসি দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম গ্যারান্টি সহ গাভী তো ভাই, বাচ্চা সহ এটার দাম কেমন রাখবেন?
এরা দাম চাচ্ছে আমি দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ। আর প্রত্যেকটাতেই একটু কথা বলার জায়গা হবে।
জি জি। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। এই তো গরু তো মনে করেন যে এক রেটে বিক্রি হয় না ভাই, কোনো জিনিস না, এই তো এক রেটের দোকান না যে দরদাম করার অপশন নেই।
সেটাই ভাই, সেটাই
এ দরদাম করার জায়গা না রাখলে পারে অনেকে কাস্টমার কয় ভাই দরদামের ই রাখেননি, ফিক্সড রেটে দেন কি কামে, বুঝছেন?
ভাই, কাটা কথায় কাটা কথায় কিনা বেচা ওইরকম হইতে চায় না।
জি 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 জি।
আর দরদাম তো ভাই শূন্য।
ওই দুই দুই সাইডে কথা না হলে পারে বেচা কিনা হয় না ভাই, বুঝছেন?
তো ভাই এটা এটা সাইড করে দেন। গাভী মোটামুটি তিনটা দেখালাম, আর ভালো জিনিস সংগ্রহ করতে গেলে ভাই ওই অনেক বেশি সংগ্রহ কিন্তু করা যায় না।
না না ভাই, ভালো জিনিস সংগ্রহ করতে হলে পারে কাস্টমারও জানে। ওই আর কাস্টমার তো মনে করেন আমার কাছ থেকে আসি, মানে একদিনে আসি একদিনে পাঁচটা দুটি তিনটি গাভি কিনে নিয়ে যেতে পারে, কিন্তু আমরা পারিনি তো ভাই, বুঝছেন?
আচ্ছা সেটা ভাই মিলাইতে অনেক কষ্ট হয়।
আমার মনে করেন গৃহস্থ বাড়িতে একদিনের কাজ পাঁচ দিন সাত দিন ঘুরি একটা গৃহস্থ গরু বেচে, বুঝছেন?
আচ্ছা, আর এখন তো ভাই প্রতিযোগিতা, আপনি যাই কিনতে যাচ্ছেন আর একজন যাইও দাম বলে আসতেছে।
জি জি জি। একজন দাম বলতেছে, উনি যে সবচেয়ে এক হাজার টাকা বেশি খায় তাকে গাভি দেয় ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই।
কাস্টমার এখন গৃহস্থ মনে করেন যে পাঁচজনাক দেখে একজনের কাছে বিক্রি করে।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার আছে zero one double seven eight zero six eight four two nine, এর ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ভাই এখন ভাই অনলাইনে নানান রকমের প্রোগ্রাম দেখা যায়, আকর্ষণ তৈরি করার জন্য অনেকে অনেক রকমের মুখ গল্প করে, সবাইকে মিলে সব মিলে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
জি জি। সব মিলায় পরামর্শ বলতে নিজে আপনি যখন গাভি কিনবেন আপনার টাকা আপনার ব্যথা, আপনার সরজমিনে খামারে আসতে হবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আমি যে মুখে বললাম আমার মুখের কথা বিশ্বাস না করে আইসি সরজমিনে আইসি গাভি দেখি দরদাম করে গেলে সবচেয়ে পারফেক্ট হবে।
ভাই, আর আমরা প্রত্যেকটা প্রোগ্রামে সরজমিনের কথা একবার হলেও বলে দেই, তারপরেও কিছু কিছু মানুষ দেখা গেলো যে ভুল করে ফেলে।
জি জি। অনেকে বাসায় থাকি টাকা লাগা দেয় গাভি পাঠা দিই আমরা, কিন্তু ওনারা যদি মনে করে ঢাকা সিলেট চিটাগাং থেকে আসতে আমার বাসায় কয় টাকা খরচ হবে না, দুই হাজার টাকা খরচ হবে, তো দুই হাজার টাকা খরচ করে আসে উনি কিন্তু যেতে ভাই।
জি জি ভাই। আচ্ছা, দুই হাজার খরচ হলে বিশ হাজারের ফায়দা হবে।
জি জি জি।
আচ্ছা, তবে কথা বেশি বাড়াবো না, ইনশাল্লাহ আবার কবে আসবো আমরা নতুন কালেকশনে?
আপনি দেখা যাচ্ছে আল্লাহ রহমতে যদি আবার বেচা বিক্রি হয় আবার দুই চার দশ দিনের ভিতরে আবার আপনাকে ডাকবো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ আবার দেখা হবে, তো তখন কথা হবে ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।